আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়েছি এটা এক্সিও গাড়ি, দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন। সামনে হেডলাইটটা গাড়ির সাথে অরিজিনাল। সামনে দেখেন একটা বাম্পার লাগানো, সিরিয়াল চৌত্রিশ। গাড়ির গেট আপটা দেখেন অনেক সুন্দর। গাড়ির চাক্কাটা একেবারে ফ্রেশ গাড়ি। দেখেন সামনে গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট এখনও অরিজিনাল আছে, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। ভিতরে বিস্কিট কালার, এক্সিও গাড়ি ভিতরে কিন্তু নর্মালি থাকে, ভিতরে অ্যাশ কালার, বিস্কিট কালার খুব কম পাওয়া যায়। এটা সব থেকে গ্রেড ভালো হলে সব থেকে লাক্সারি একটা গাড়ি, আপনার অনেক ফ্রেশ গাড়ি। এটা কিন্তু বারো মডেলের এক্সিও নিউ শেপ, দেখেন একেবারে ফ্রেশ গাড়ি। এই গাড়ি কেনা আপনার নতুন গাড়ি কেনা এক সমান কথা। আপনার অল্প বাজারের মধ্যে যদি এই গাড়ি কেনেন, আশা করি দুই তিন বছর পরে, পাঁচ বছর পরে আপনার এই গাড়িতে যা যা কিনবেন আপনার তাই বিক্রি করতে পারবেন। অনেক ফ্রেশ একটা গাড়ি, অনেক রাজকীয় একটা গাড়ি। দেখেন একেবারে ভিতরে বিস্কিট কালার, মাইলেজ একেবারেই কম। আসেন, এটা তেলের গাড়ি, এখনও সিএনজি এলপিজি কোনো কিছু হয় নাই, সম্পূর্ণ তেলে আছে। অনেক ফ্রেশ একটা গাড়ি, অনেক লাক্সারি একটা গাড়ি। দেখেন এই গাড়িটা একেবারে নতুনের মতন। যারা পুরাতন গাড়ি কিনবেন, এই গাড়ি আপনার জন্য নতুন, আমিও আপনার জন্য বিক্রি করতেছি নতুন গাড়ি, একেবারে ফ্রেশ গাড়ি। এটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে চেক করে নিতে পারবেন। মডেল হচ্ছে দুই হাজার বারো আর রেশিও হচ্ছে দুই হাজার আঠারোতে। এটার দাম চাইতেছি সতেরো লক্ষ আশি হাজার টাকা। দামাদামি করতে পারবেন, মার্কেটিং করতে পারবেন, কম্পিউটার চেক করে নিতে পারবেন। এই গাড়ি নিতে হলে আসতে হবে সংসদ ভবন, মণিপুর পাড়া, পাঁচ বাই দশ, আরপি কার সেন্টার। আসসালামু আলাইকুম।